অনেক কষ্ট করে আমরা সংসারটা চালিয়ে নিতেছি। তো আমরা লেট করে ভাবতেছি একটা ফোন কিনবো, জাস্ট এক মাস সময় আছে। তো আল্লাহ যেভাবে আমাদের দিকে তাকাইবেন আমরা ভাবতে পারি।
কিশোরগঞ্জের উসমানপুর ইউনিয়নের এই গৃহবধূর জন্য একটা স্মার্টফোন কতটা প্রয়োজন ছিল তা বলার অপেক্ষা রাখে না। এই স্মার্টফোন দিয়ে ইন্টারনেট ব্যবহার করে প্রবাসী ছেলের সঙ্গে যোগাযোগের পাশাপাশি নতুন কিছু করার স্বপ্ন বুনছেন তিনি।
ম্যাডাম, আমি চেষ্টা করবো ভালো কিছু শেখার জন্য, যাতে সামনে এগিয়ে যেতে পারি। এই।
এই গৃহবধূর মতো দেশের অনেক প্রান্তিক নারীরা স্বপ্ন দেখছেন ইন্টারনেট ব্যবহার করে নতুন কিছু করার। একই সঙ্গে অজানাকে জানতে তারাও ভরসা রাখতে শিখছেন ইন্টারনেটে। দেশের প্রান্তিক নারীদের ইন্টারনেট বিষয়ক জ্ঞান সমৃদ্ধিতে প্রচারাভিযান শুরু করেছে গ্রামীণফোন, যার আওতায় ইউনিয়ন থেকে ইউনিয়নে ছুটছেন প্রথম আলো বন্ধুসভার স্বেচ্ছাসেবীরা। দেশের দুই হাজার ইউনিয়নে উঠোন বৈঠকের আয়োজন করছেন তারা। গ্রামীণ নারীদের মধ্যে ইন্টারনেট বিষয়ে সচেতনতা বৃদ্ধি ও শিক্ষা যার মূল লক্ষ্য। ইন্টারনেটের দুনিয়া সবার শিরোনামে উঠোন বৈঠকে সহযোগিতা করছে প্রথম আলো, নোকিয়া ও ঢাকা ব্যাংক পিএলসি। শহরের নারীদের তুলনায় প্রান্তিক অঞ্চলের গ্রামীণ নারীদের ক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার এখনও অনেক কম। তবে যারা ইন্টারনেট ব্যবহার করেন তারা সবাই শুধু বিনোদনের জন্যই করেন। শুধু বিনোদনের মাধ্যম নয়, গ্রামীণ নারীরা যাতে ইন্টারনেটের বহুমুখী ব্যবহার শেখেন, চলার পথের ছোটখাটো সমস্যার সমাধান নিজেরাই করতে পারেন, সেই প্রশিক্ষণ দেওয়া হয় উঠোন বৈঠকগুলোতে। দুই হাজার তেইশ সালের মার্চে শুরু হওয়া এই বিশেষ কার্যক্রম চলবে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত। বিশ সেপ্টেম্বর পর্যন্ত দেশের বিভিন্ন জেলায় প্রায় নয় শতাধিক ইউনিয়নে এই উঠোন বৈঠক শেষ হয়েছে। ইন্টারনেট কিভাবে কেন ব্যবহার করতে হয় এমন জরুরি বিষয়ের সঙ্গে গেমস, কুইজ, সচেতনতা বৃদ্ধির ভিডিও প্রদর্শন করা হয় উঠোন বৈঠকগুলোতে। নারীদের শিশু পালনের পাশাপাশি নিজের যত্নের জন্য দেয়া হয় নানা পরামর্শ। শুধু অজানাকে জানাই নয়, নারীরা যাতে ইন্টারনেটের মাধ্যমে ক্ষুদ্র উদ্যোগ নিয়ে নিজের ও পরিবারের পরিবর্তন আনতে পারে সেজন্য সফল নারী উদ্যোক্তাদের নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্রও দেখানো হয়। উঠোন বৈঠকে কুইজের সঠিক উত্তর দিয়ে ঢাকা ব্যাংকের সৌজন্যে স্মার্টফোন জিতছেন এই প্রান্তিক নারীদের কেউ কেউ। অংশগ্রহণকারীরা পাচ্ছেন আকর্ষণীয় মূল্য ছাড়ে নোকিয়ার মোবাইল হ্যান্ডসেট কেনার সুযোগ।